নমস্কার, আপনারা দেখছেন SILCHAR NEWS ডেইলি, আমি রাজেশ সাবর। শেষ পর্যন্ত দেশ জুড়ে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করল কেন্দ্রীয় সরকার। গতকাল সন্ধ্যায় নাগরিকত্ব আইন বলবৎ হওয়া মাত্র রাজ্য জুড়ে পুলিশ প্রশাসন আইন শৃঙ্খলার কথা মাথায় রেখে কঠোর স্থিতি গ্রহণ করেছে। এক নজরে দেখে নেব কি কি রয়েছে এই নাগরিকত্ব আইনে এবং কে কে এই নাগরিকত্ব পাবেন এবং কিভাবে আবেদন করবেন, রয়েছে বিস্তারিত এই প্রতিবেদনে। চার বছর পর CAA বিধি জারি। গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সরকারি ওয়েবসাইটে সংশোধিত নাগরিকত্ব আইন সংক্ষেপে CAA কার্যকরের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর CAA আইনে পরিণত হয়। এই আইনের দ্বারা হিন্দু, বৌদ্ধ, শিখ, ফার্সি, খ্রিস্টান ও জৈন শরণার্থীরা পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে ভারতে এসে নাগরিকত্ব পাবেন। দু হাজার চৌদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে তাঁরা ভারতে এসে থাকলে নাগরিকত্বের আবেদন করতে পারবেন। আবেদন খতিয়ে দেখবে জেলা স্তরের কমিটি। কমিটির প্রধান অফিসারের সামনে আনুগত্যের শপথ নিতে হবে আবেদনকারীকে। সময়মতো কমিটির সামনে হাজির হতে না পারলে বাতিল হবে আবেদন। জেলা স্তরের কমিটির মাধ্যমে এম্পাওয়ার কমিটির কাছে যাবে আবেদনপত্র। তাঁরা স্ক্রুটিনি করে নাগরিকত্ব প্রদান করবেন। CAA কে সাংবিধানিক বৈধতা দেয় সুপ্রিম কোর্ট। তালিকায় মুসলিমদের রাখা হয়নি বলে সোচ্চার হয়েছে অ বিজেপি দলগুলি। অর্থনৈতিক, বাণিজ্যিক এবং অবাধ চলাচলের পাশাপাশি সম্পত্তি ক্রয়ের মতো অধিকার পাবেন তাঁরা। এক নজরে দেখে নেওয়া হলো এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি। ভারতে আবেদন করার জন্য কি কি লাগবে রয়েছে এবারে বিস্তারিত। বৈধ বিদেশি পাসপোর্ট, বাসস্থানের পারমিট, বাবা মায়ের জন্ম শংসাপত্র অথবা তাদের ভারতীয় পাসপোর্ট, পাঁচশো টাকার একটি ব্যাংক চালান যা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় জমা দিতে হবে। আবেদনকারীর স্বামীর বা স্ত্রীর ভারতীয় পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট, বিয়ের শংসাপত্র বা ম্যারেজ সার্টিফিকেট। ভারতে বসবাসকারী বিদেশি নাগরিক হিসেবে রেজিস্ট্রেশনের সার্টিফিকেট থাকতে হবে ভিন দেশ থেকে এলে। ভারতে ব্যবহৃত যে কোনো একটি ভাষা সম্পর্কে কতটা জ্ঞান রয়েছে তার প্রমাণ হিসেবে কোনো প্রতিষ্ঠানের শংসাপত্র থাকতে হবে অথবা আবেদনকারীর জেলায় বসবাসকারী দুজনকে মান্যতা দিতে হবে। আবেদনকারীর চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিতে হবে দুজনকে। আবেদন করতে হবে Indian citizenship online dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। আজ হাইলাকান্দি আসছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। রাজ্যের জনস্বাস্থ্য, কারিগরি দক্ষতা উন্নয়ন ও পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আজ হাইলাকান্দি আসছেন। আজ তিনি হাইলাকান্দির ভিক্টোরিয়া মেমোরিয়াল সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে জেলার বিকাশ যাত্রার কেন্দ্রীয় অনুষ্ঠানে হাইলাকান্দি জেলার জন্য তেপ্পান্নটি প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং ভূমি পূজা করবে।